আমরা দেখি নাই এদেশের মানুষ শেখা সিনা আম্মা ডেকে বিচার তারপরও পাই নাই এখন কি আপনারা পুরুষ আপনাদেরকে আব্বা ডেকে বিচার চাইবো আমরা এখন আমরাও ডাকবো না আব্বা আপনি ভাবিয়েন না কিছু আমরা জানি আম্মা না বিচার আমরা না পাবনা উনি মহিলা ছিল সবাই ওনাকে আম্মামা ডাকছে আমি শুনছি বললাম আমি অনেকগুলো নিউজ দেখছি বলছি যে মা আপনি জননেত্রী মা আপনি বিচার করেন আশ্চর্য তুমি মা না উনি যদি শত্রু তারপর তোমাকে বিচার করতে হবে যাই হোক কথা অন্যদিকে নিয়ে চলে গেছি

সাই লাখ পাবি তুই আমার রক্ত মাংস যা আছে সব এই তুই পাবি না হ্যাঁ পাবি কখন যখন কোনো বড় লোকের কারো শখ হবে যে মানুষ খাবো সে যদি বলে যে একটা মানুষ এনে তো উইলিং জব হয়ে তার বস্তু আমরা খাওয়া তার দুই কোটি টাকা দেবে করতে কেন ফকিরের কাছে কোটি টাকা দাবি আর রাস্তাঘাটে মানুষকে জ্যাম করে মানুষের কাছে বলবো যে বিচার আছে আরে ও কি বিচার করবো কি পুলিশ না আর্মি না কার কাছে যাচ্ছ তুমি বিচার যে রাষ্ট্রে থাকবে বিচার সে করবে যে শাসক হবে সেই ন্যায় করবে যদি সে না পারে সে যদি জান্নাতকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে জান্নাতে যেতে চায় সে বলবে ভাই আমি দায়িত্ব পালন করতে পারছি না আমাকে আমি গেলাম তোমরা তাকে নিয়ে আসো যে পারবে এবারে যে পারবে সে যাবে আল্লাহ আমাদেরকে বলছে তো অভিজ্ঞান করুন বলো আমিন এই যা বলছি এটার মধ্যে যা ফিতনা আছে আল্লাহ আমাকে বাঁচাক তোমাদেরকে বাঁচাক বাইরে তোমরা বাইসে যাবে আমি কিভাবে আল্লাহ জানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কি বলছেন জানাতে যাবে প্রত্যেক কোন মনের মানুষ কোন মনের নরম মনের মানুষ সে কি আসবে কতক্ষণ কি আমি বলতে হবে নাকি এর আগে ছেড়ে দিলে চলবে আলহামদুলিল্লাহ নিজ বাস যেমনি আমি শুরু করছি রাজনীতিকে আল্লাহ আর একটু বলে সে সব পর্ব দিয়ে বলছি না বড় লোকের বিরুদ্ধে যাচ্ছি আমি বৈশাখ খারাপ না ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ওনার টাইটেল ছিল গনি কি ছিল টাইটেল গনি অর্থ কি ধনী গনি অর্থ কি তাহলে বড় লোক হইলে আমি যে বড় লোক অপছন্দ করি বা ইসলাম যে বড় লোক অপছন্দ করে তা না তবে এখানে মুস্তাফা আলাইহিস সালাম বলছেন যে ولكن رضي الله تعالى فاطمة رضي الله عنه هو ان عليه السلام حسان لانه رضي الله اجمل لانه يكون عليه السلام لانه

যাকে মানুষ দুর্বল মনে করে যে নিজেও হয়তো দুর্বল যাকে মানুষ মূল্যায়ন করে না খেউ তুচ্ছ করে কোথাও ডাকে না কোনো বিচার সালিসে ডাকে না অনেক ক্ষেত্রে আপনজন দাওয়াত পর্যন্ত করে না পরিবেশ নষ্টের ভয়ে কোথায় বসবে কি জামা কাপড় পরে আসবে আরও কত কি আরও কত কি